আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব সূরাতুন নাজিআত। তো তিরিশ পারার অন্যতম একটি সূরা, সূরা নাজিআতের এক নম্বর আয়াত থেকে পনেরো নম্বর আয়াত পর্যন্ত আমরা তাজবিদ সহকারে এবং তাজবিদের বেশ কিছু কায়দা বা নিয়ম পদ্ধতি আমরা এই সূরাটির ভিতরে আলোচনা করব। চলুন তাহলে আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, সূরাতুন নাজিআত, এই নাজিআত সূরাটি আমরা তিনটি পার্টে আলোচনা করব। তো প্রথম নম্বর আয়াত থেকে আমরা তিলাওয়াত শুরু করি, তারপরে ভিতরে ভিতরে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ কায়দা বা তাজবিদ আমরা আয়াতগুলির ভিতরে তিলাওয়াত শুনবো আর লক্ষ্য রাখবো। চলুন তাহলে আমরা তিলাওয়াত শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিআতি গারকা গারকা ওয়ান ওয়ান, এটা ওয়াজিব গুনাহ হবে, নুনে মুশাদ্দাদ আর আগের হরফে হরকত, ওয়াজিব গুনাহ, এ গুনাহ না করলে গুনাহ হবে। তারপর দেখুন ওয়ান নাজি, না এবারে একালিক পরিমাণ টান, এখানে খাড়া যাওয়ার বা আলিফ মাদ্দের সমতুল্য। ওয়ান নাজিআতি গারকা, এখানে গ গর রয়ে আপনারা দেখতে পাচ্ছেন রয়ে সাকিনা আর আগের হরফে ফাতহা বা জবর রয়েছে, এই জন্য রটা মোটা হবে। ওয়ান নাশিতাতি নাশতা, ওয়ান, এখানে এই ওয়ানটাও ওয়াজিব গুনাহ হবে। ওয়ান নাশিতাতি নাশতা, এখানে পাতলা হরফ মোটা হরফের যে উচ্চারণের ভিন্নতা, এগুলি আপনাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। ততি, ত মোটা হরফ, এই জন্যে মুখের আকৃতি আমরা স্বাভাবিক অবস্থা রাখবো। তা পাতলা হরফ, এই জন্যে মুখের আকৃতি পাতলা হবে। ওয়ান্নাশিতাতি নাশতা, আশা করি ক্লিয়ার হয়েছে। ওয়াসসাবিহাতি সাবহা, সাবহা, এখানে বায়ে কলকলা হবে, অল্প পরিমাণে কলকলা। ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবাকা, ফাসসাবিকাতি সাবাকা, ফালমুদাব্বিরাতি আমরা, ফালমুদাব্বিরাতি আমরা, আমরা, ফালমুদাব্বিরাতি, র মোটা হবে, রটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়ে খাড়া জবর আছে, এই জন্য র মোটা হবে। এম র আম বলে গণ্য করা যাবে না। মিম সেকেন্ডের পরে যদি বা অথবা মিম বর্ণ আসতো তাহলে গণ্য হতো। ইয়াউমা তারজুফুর রাজিফা। প্রিয় বন্ধুরা, এখানে একটু দেখুন, পরপর আমি যে পাঁচটি আয়াত তিলাওয়াত করলাম, প্রত্যেকটা আয়াতের শেষে এগারো পরিমাণ টানা হবে। এই প্রত্যেকটা আয়াতের শেষে এই মাদ্রাটাকে বলা হবে মাদ্দে আওয়াজ। মাদ্দে আওয়াজ, মাদ্দে আওয়াজ কাকে বলবো? কোনো শব্দের শেষে যদি দুই জাবার থাকে, দুই জাবার, আর সেখানে যদি ওয়াকফ করা হয় বা থামা হয়, তাহলে সেখানে আমরা এক জবর করে থামবো এবং এক আলি পরিমাণ টেনে পড়বো। এই মাদ্দাটাকে বলা হলো মাদ্দে আওয়াজ। এর চিহ্ন কি? লাস্টে দুই জবর থাকতে হবে। ইয়াউমা তারজুফুর রাজিফা, ইয়াউমা ইয়াউমা ইয়াউমা, এখানে একেবারে নরম করে পড়তে হবে। তারজুফুর, তার র, রয় সাকিন, তো আগের হরফে আপনারা দেখতে পাচ্ছেন ফাতহা বা জবর রয়েছে, তো র বর্ণটি হবে এখানে মোটা। তারজুফুর রাজিফা, আবার র এখানে একারি পরিমাণ টান হবে, রাজিফা একারি পরিমাণ টান, আবার রটা কি হবে? মোটা হবে। তাতবাউহা রাদিফা, তাতবাউহা রাদিফা, তাত, আবার যেন এরকম না হয়, তাতবাউহা রাদিফা, তাত এরকম বলা যাবে না, একদম অল্প পরিমাণ হামস, একদম হরফগুলি দুর্বল হওয়ার কারণে মাখরাজে যখন লাগবে তখন হালকা আওয়াজ আর বাতাসটা কী হবে? নির্গত হবে। তাতবাউহা রাদিফা, এখানে র, রটা কি হলো? রটা মোটা হবে। আর রাদিফাতুন আছে এখানে, তো লাস্টে যখন গোলতা থাকে তো আমরা ওয়াকফের কারণে তখন সেই তাটা হা হয়ে যায়। এর অনেকগুলি কারণ রয়েছে। কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা, কুলুবু ইয়াউমাইযিন ওয়াজিফা। এখানে কুলুবুই বায়ে তানবিন, তানবিনের পরে ইয়া আছে, তো আমরা জানি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইয়া বর্ণ আসে ঠিক সেই সময় আমরা ঈদগামে মাআল গুন্না বা ঈদগামে বা গুন্না করে পড়ব, মিলিয়ে যুক্ত করে গুন্না করে পড়ব ইত্যাদি ইত্যাদি। ইয়াউমাইযিন ওয়াজিফা, এখানে জালে তানবিন আছে, এখানে জালে নুন সাকিন আছে, আর নুন সাকিনের পরে যে বর্ণটা আছে ওয়াও, এটা ওয়াওটা হলো ঈদগামে বা গুন্না বা মাআল গুন্না। জালের তানবিনটাকে আমরা ওয়ের সাথে যুক্ত করে মিলিয়ে গুন্না করে পড়ব, এই গুন্নাটাকে বলা হবে ঈদগামে বা গুন্না। আবসারুহা খাশিআ, আবসারুহা খাশিআ, আবসারুহা খাশিআ। তো এখানে আবে বা বর্ণটিতে এখানে আমরা হালকা পরিমাণ কলকলা করব, আর সা সাটা মোটা হরফ, রু রু এখানে মোটা মোটা হবে, রুটা হায়া কালি পরিমাণ টান, খ খ বলা যাবে না, খাশিআ খয়া কালি পরিমাণ টান। ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা। ইয়াকুলুনা এখানে দুই জায়গায় টান হবে, আইন্না এখানে ওয়াজিব গুণ হবে, একালি পরিমাণ টান হবে, লামার র মোটা হবে, লামারদুদুনা লামারদুদুনা ফিল হাফিরা, হ্যাঁ একালি পরিমাণ টান হবে। أإذا كنا عظاما نخرة, أإذا كنا عظاما نخرة। এখানে দেখতে পাচ্ছেন আইযা একালি পরিমাণ টান, কুন্না নুনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুশাদ্দাদ আগের হরফে হরকাত, এই জন্য নুনটা ওয়াজিব গুণ হবে। ওয়া মোটা বর্ণ, ইস্তিআলা বা মুস্তাআলিয়ার হরফ, এই জন্য ওয়াটা মোটা হবে। মান নাখিরা। মিমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তানবিন আছে, আর তানবিনের পরে নুন। তো আমরা তানবিনের উচ্চারণটাকে নুনের সঙ্গে যুক্ত করে মিলিয়ে গুণনা করে পড়ব। তো নুনটা আমরা এখানে দেখতে পাচ্ছি ইযামান, এই গুণাটা হলে ওয়াজিব আপনার ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না বা ঈদগামে মাল গুন্না। এখানে তানবিনের পরে নুন আছে।
أإذا كنا عظاما نخرة أإذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة।
কলু, কয় আকালি পরিমাণ টান, লামে আকালি পরিমাণ টান হবে। কলু, কলু, তিলকা, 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 তিনটি পাতলা হরফ, এই জন্য মোটলা পাতলা হবে। তিলকা, ইদা, ইদা, ইদান, এখানে জান বলে নুনের মাখরাজে আমরা জিহ্বা রাখা লাগাব না। ইদা কাররাতুন খাসিরাহ, ইদান গুণাটা ইকফা গুণা হবে। ইদা কাররাতুন, রটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়ে জবর থাকলে র মোটা হয়। কাররাতুন খাসিরাহ, তুন তাই তানবিন, তানবিনের পরে খ আছে ইজহারের বর্ণ, এই জন্যে তুনটা আমরা গণনা করব না। কাররাতুন খাসিরাহ ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা, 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 ফাইন্দা ওয়াজিব গুণা হবে। হিয়া জাজ, হিয়া জাজ, জে, জে, জিমটা কলকল হবে, অল্প পরিমাণ কলকল হবে, কলকলে সগর। জাজরাতুন, রা মোটা হবে, জাজরাতুন ওয়াহিদা, এখানে তানবিনের পরে ওয়াও, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঈদগামে বাগন্না হবে, তানবিনের পরে ওয়াও আসে। জাজরাতুন ওয়াহিদা
فإنما هي زجرة واحدة
فإذا هم বিসাহিরা। ফাইযা ফাইযা যাই একালি পরিমাণ টান, আর হুমটা এখানে মিম সাকিনের ইকফা বা ইকফায়ে শাফাবি হবে, এখানে গুন্না হবে। মিম সাকিনের পরে আমরা জানি বা অক্ষর আসলে গুন্না হয়, মিম সাকিনের পরে মিম বর্ণটি আসলে সেটাও গুন্না হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিম সাকিনের পরে বা বর্ণটি এসছে, এই জন্য এই মিম সাকিনটা আমরা গণ্য করব। মিম সাকিনের ইকফা বা ইকফায়ে শাফাবি বলা হবে এই গুন্নাটাকে।
فإذا هم بالساهرة
বিসাহিরা, সায়াকালি পরিমাণ টান। هل أتاك حديث موسى هل أتاك حديث موسى। এখানে অধিকাংশ হরফগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে সব হামসের হরফ, অধিকাংশ হরফ সব হামসের হরফ। আর এই জন্যে হরফগুলি তিলাওয়াতের সময় দেখুন একেবারে নরমভাবে কোমলভাবে আদায় হচ্ছে। হাল আতাকা হাদিসু মুসা। তো এখানে আপনারা দেখুন হাল আতাকা, তাই একালি পরিমাণ টান, হাদি দি দি দালে একালি পরিমাণ টান আছে, মানে ইয়া মাদ্দার কারণে। আর মু সে মু একালি পরিমাণ এখানে টান হবে ও মাদ্দার কারণে। সিনে আপনারা দেখতে পাচ্ছেন খাড়া জাবর আছে, এখানেও একালি পরিমাণ টান হবে। হাল আতাকা হাদিসু মুসা। তো আমরা যদি আরেকবার তিলাওয়াতটা শুনি, আমরা একটু হাদার তিলাওয়াত, তাহলে আপনারা বুঝতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة. هل أتاك حديث موسى؟ صدق الله العظيم.